গত এক বছর আগেই একটা গণ অভ্যুত্থান সংগঠিত হলো এই বাংলাদেশে। এই গণ অভ্যুত্থান সংগঠিত করার সময়ে আদিবাসী, বাঙালি, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান কোনো ভেদাভেদ ছিল না, যেটা আমাদের মুক্তিযুদ্ধের সময় ছিল না। কথা ছিল দলীয় সরকার তারা ক্ষমতায় থেকে অনেক কিছু করতে পারে না, হয়তো অন্তর্বর্তীকালীন সরকার তারা কিছুটা অগ্রগতির পথরেখার তারা সূচনা করে যাবে। গণঅভ্যুত্থানের পরে যে দেওয়ালে দেওয়ালে যে গ্রাফিতি অঙ্কিত হলো, সেই গ্রাফিতির মধ্যেও বাঙালি আদিবাসী সম্প্রীতি এবং সমস্যা সমাধানের কথাও বিবৃত হলো। কিন্তু আজকে এখানে দাঁড়িয়ে ক্ষোভের সাথে বলতে হচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকারের এক বছর শেষ হয়ে গেছে, কিন্তু আদিবাসীদের কোনো সুখবরের দেখা এখনো মেলেনি। বরং পাহাড়ের আদিবাসী গরিব আদিবাসী, সমতলের আদিবাসী গরিব আদিবাসী, অতীতে তাদের উপরে যেমন শোষণ, নির্যাতন, নিষ্পেষণ ছিল, কোনোভাবে তার থেকে অবস্থার উন্নতি হয়েছে এরকম কোনো খবর আমাদের কাছে জানা নেই। আদিবাসী ভাই বোনরা সেটা আমাদেরকে জানাতে পারেনি, বরঞ্চ উচ্ছেদ অব্যাহত আছে, দখলদারিত্ব অব্যাহত আছে। আর পাহাড়ে নানা ধরনের গোষ্ঠীর নতুন নতুন আবির্ভাব আমরা দেখছি। ওই রোহিঙ্গা করিডোর দেওয়ার নামে, ওই অঞ্চলকে অস্থিতিশীল করার নামে নতুন নতুন সংগঠনের অস্তিত্বের খবর আমরা পাচ্ছি, যেটা পুরো আদিবাসী অঞ্চলকেই অস্থিতিশীল করে তুলছে। আদিবাসীদের মধ্যে যে একটা পজিটিভ আকাঙ্ক্ষা, ইতিবাচক আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল, এই আকাঙ্ক্ষাও যেন আজকে ধূলিসাৎ হতে চলেছে। তারা যাদেরকে বড় দল বলে বিশেষ তথাকথিত সম্মানের আসনে বসায়, তারাই প্রশ্ন তুলল যে আদিবাসী বলা ঠিক কি ঠিক না। সংস্কার কমিশনের অনেকে, যারা এই উপদেষ্টার অনেকে এই শহীদ মিনারে বক্তৃতা করেছেন, আদিবাসীদের পক্ষে তারা গলা গলে মিলিয়ে কথা বলেছেন, তারা কেউ টু শব্দটি করলেন না। তার মানে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এই আদিবাসীদের আর কোনো প্রত্যাশার জায়গা রইল না। তাহলে এই অবস্থার মধ্যে তো আমাদের বসবাস, সবাই মিলে বসবাস করছি, তাহলে আমাদের সামনে লড়াই ছাড়া আর কোনো পথ নাই। আমি আজকের এই সমাবেশ থেকে তারপরও দাবি করতে চাই, সংবিধানে আদিবাসীদের স্বীকৃতি দিতে হবে।
আমি দাবি করতে চাই, পার্বত্য শান্তি চুক্তি হলো, কেন সেইটা এখনো বাস্তবায়নের পথে আমরা হাঁটতে পারলাম না? অন্তর্বর্তীকালীন সরকার কেন এই চুক্তি বাস্তবায়নে অঙ্ক করে এক কি করেছেন এক বছরে, আর আগামীতে কি করা যায়, কেন ইতিবাচক দৃষ্টিভঙ্গি আপনি পোষণ করছেন না? অবিলম্বে এই চুক্তির পূর্ণ বাস্তবায়নের পথে আমাদেরকে হাঁটতে হবে। কে না জানে পার্বত্য অঞ্চল এবং সমতলে যে সমস্যা, তার অন্যতম হলো ভূমি সমস্যা। এর জন্য প্রচলিত ব্যবস্থা না, যে পাহাড়ি ভাইদের যে আদি ব্যবস্থা আছে তার সাথে মিলিয়ে এই ভূমি সমস্যার সমাধান করতে হবে। এবং এটাই যে ন্যায্য, এটাই যে গণতান্ত্রিক, এইটাই পুরো দেশবাসীর সামনে তুলে ধরার কাজটা করতে হবে। কথায় কথায় গণতন্ত্রের কথা বলা হয়, তা গণতন্ত্র মানে কি ভাই? আমাদের কাউকে পিছিয়ে রাখবো, কাউকে জোর করে তার জায়গা থেকে সরিয়ে এনে আমার কথাকে একমত করব, এইটা তো গণতন্ত্র না, গণতন্ত্রের ভাষাও না। সুতরাং গণতন্ত্রের কথা বললে বাংলাদেশের সকল আদিবাসী দলিত জনগোষ্ঠী উপর থেকে নিচতলা সবার গণতান্ত্রিক অধিকার নিশ্চিত করতে হবে।